আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে খুবই কার্যকরী পরীক্ষিত একটি তদবির বলে দেব। এই তদবিরটি করবেন আপনারা কোরআনে আমল দ্বারা। যদি এই তদবিরটি আপনারা করেন তাহলে এটা থেকে আপনারা অত্যন্ত ভালো রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। রেজাল্ট দেওয়ার মালিক আমি নয়, এই তদবিরও নয়, রেজাল্ট দেওয়ার মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা। মুখ দিয়ে এটা আপনিও মানেন, আমরা সবাই মানি, অন্তর দিয়ে মানার বেলায় তফাৎ সৃষ্টি হয়ে যায়। যেরকম মানুষ হিসেবে আমরা সবাই মানুষ, মরতে হবে একদিন সবাই মানি, কিন্তু আল্লাহ যে আছে সেটাও আমরা মানি, কিন্তু কেউ অনেকজন মানি, কেউ একাধিক আল্লাহ মানি, আর আমরা মুসলমান যারা আমরা তো একজনই মানি। ওইখানে ওই রকম একিনের বেলায় ভিন্ন মত হয়ে যায়, আর না হয় মুখের বেলায় সবার মত একটাই। এতে মুসলিম হোক অমুসলিম হোক সবাই বলে যে সব কাজ করা মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, ঠিক আছে। কিন্তু পরবর্তীতে দেখা যায় আমরা মুসলমানরাই বিভ্রান্তির মধ্যে পড়ে যাই, আমাদের ইমান দুলেই হয়ে যায়, কারণ অল্প ইমান তো শয়তানে সহজেই লুট করে নেয়। যার কারণে দেখা যায় ইমানের গাফলতির কারণে আমরা অনেক আমল করি, তদবির করি, তদবির এবং আমল দ্বারাও কোনো উপকার পাই না, কারণ নিয়ত ঠিক নয়। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে যদি আপনার খালিস নিয়ত থাকে, আখলিস খালিস নিয়ত থাকে, তাহলে অল্প আমল করবেন, এটার দ্বারা আপনি উপকার লাভ করবেন, ঠিক আছে। আর নিয়ত যদি ঠিক না থাকে, হাজার কোটি টাকা দান করতেছেন, নিয়ত ঠিক নয়, কোনো সওয়াব পাবেন না। আর এক টাকা দান করছেন আর আপনার সামর্থ্য নাই, কিন্তু নিয়ত এটা আছে যদি আপনার আরো বেশি টাকা টাকা থাকতো আরো বেশি বেশি দান করতে পারতেন, ওই বেশি অঙ্কের আপনি সওয়াব পেয়ে যাবেন। সবকিছু নিয়তের উপর নির্ভরশীল। ইন্নামাল আমালু বিন্নিয়াত, সব কাজ নিয়তের উপর নির্ভরশীল। ওয়া ইন্নামা লিইমরিন মা নাওয়া, যে যেরকম নিয়ত করবে সে সেই রকমই প্রতিদান পাবে, ঠিক আছে। তো যাই হোক, আজকের যে আমল এটা মুখে এবং অন্তরে মিল রেখে যদি আপনারা করেন তাহলে ইনশাআল্লাহ অবশ্যই উপকার লাভ করবেন। দুজন মানুষের মধ্যে যদি বিচ্ছেদ হয়ে যায়, যে দুজন মানুষের মধ্যে সম্পর্ক ছিল এখন একদম বিচ্ছেদ হয়ে গেছে, আর এই সম্পর্কটা মহব্বতটা ছিল বৈধ পন্থার সৎ উদ্দেশ্যে, যেই মহব্বতের মধ্যে কোনো পাপ নেই, ঠিক আছে, গুনাহ কোনো নিমজ্জিত হওয়ার কোনো প্রয়োজনই নেই, এরকম যদি মহব্বত হয়ে থাকে, হালাল তরিকার কোনো মহব্বত হয়ে থাকে, আর এই মহব্বতটা ক্রমান্বয়ে কমতে কমতে এমন কি এটা এখন বর্তমানে শেষ হয়ে গেছে, বিলীন হয়ে গেছে, এটাকে আবার পুনরায় ফিরিয়ে আনার জন্য অনেক আমল করছেন, অনেক চেষ্টা করছেন, তদবির করছেন, কিন্তু কোনো ফল পাচ্ছেন না। যদি আপনি ওইরকম হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আর যদি এরকম হয় যে মহব্বত আগে যেরকম ছিল এখন এতটুকু নেই, কমে গেছে, তাহলেও এই ভিডিওটি আপনার জন্য। ইনশাআল্লাহ এই আমলটি আপনারা করবেন, করার দ্বারা এই আমলের উসিলায় আল্লাহ তাআলা আপনাদের সম্পর্ককে পুনরায় আরো শক্তিশালী করে দিবেন। আগে যেরকম ছিল তার চেয়েও আরো অনেক শক্তিশালী হবে ইনশাআল্লাহ। উদ্দেশ্য থাকতে হবে জায়েজ উদ্দেশ্য, সৎ তরিকায় যদি আপনারা এটা করেন ইনশাআল্লাহ এই আমল দ্বারা আপনি নিরাশ হবেন না, আমল দ্বারা আপনি অত্যন্ত উপকার লাভ করবেন। আর আরো একটি বিশেষ যে কথা সেটা হচ্ছে আমল এগুলো হচ্ছে তকদিরের পরের সাবজেক্ট, তকদিরের উপরে কখনো এগুলো উঠবে না। কাজেই কেউ বলল হান্ড্রেড পার্সেন্ট করে দেবে আর হয়ে যাবে, আপনি যদি কাউকে এরকম বিশ্বাস করেন যে সে হান্ড্রেড পার্সেন্ট কাজ করতে পারে, করে দেবে, আপনার ইমান থাকবে না। কারণ হান্ড্রেড পার্সেন্ট কাজ করনেওয়ালা একমাত্র আল্লাহ তাআলা। আর আল্লাহ তাআলার সাথে কাউকে শরিক করা বা আল্লাহ তাআলা যে কাজ করতে পারেন ওই কাজ অন্য কেউ করতে পারে এরকম মনে এই বিশ্বাস রাখা, এটা হবে সম্পূর্ণ শিরিক, ঠিক আছে? আর শিরিক কখনো মাফ হয় না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় আল্লাহ তাআলা শিরিক ব্যতীত চাইলে সব গুনাহ মাফ করতে পারেন, কিন্তু শিরিক কখনো মাফ করবেন না। তো আপনি শিরিক করবেন, আল্লাহ তাআলার আবার আশ্রয় চাইবেন, আপনি উপকার পাইবেন কেমনে? পাওয়ার তো কথা না, প্রশ্নই উঠে না। সেই জন্য শিরিক থেকে পবিত্র থাকবেন, ইনশাআল্লাহ আমল করবেন, উপকার পাবেন। তো সব মানুষের তকদির এটা লিখন হয়ে গেছে, কিন্তু এটা দুনিয়াবি। আপনি যে আরেকজনকে বাধ্য করতে চাইতেছেন এটা দুনিয়াবি। এই তকদিরটার চেষ্টার কারণে পরিবর্তন হয়, হতে পারে, হয়েই যাবে হান্ড্রেড পার্সেন্ট, এরকম কোনো কিছু নয়। এরকম যদি থাকতো তাহলে দুনিয়াতে তকদিরের উপর ইমান আনা লাগতোই না, ঠিক আছে? আবার এটা মনে করবেন না, অনেকে আবার এটা মনে করবেন যে তকদিরে থাকলে তো আমি এমনিতেই পাবো, তাহলে তোমার আমল দিয়ে আমি কি করবো? ওইগুলো হচ্ছে মূর্খদের কথা, ভিত্তিহীন কথা। এরকম যদি হইতো তাহলে আপনি যে দশটা থেকে তিনটা পর্যন্ত আপনারা মনে করেন বেতন আছে, আপনি চাকরি করেন, ওভার ডিউটি করলে আর ওভার টাকা আছে, ওভার ডিউটি আপনি কেন করবেন? আপনি তো এই পর্যন্ত চাকরি করতেছেন, কারণ যত চেষ্টা করবেন তত বেশি পাবেন। ওইটাও সেম ওইরকম, আপনি যত চেষ্টা করবেন তত বেশি পাবেন, ঠিক আছে? হতে পারে আপনার এরকম তকদিরে আছে যে এই চেষ্টা যদি আপনি করেন তাহলে এই সম্পর্কটা জোড়া লাগবে, চেষ্টা না করলে নাই। এরকম তকদিরে যদি থাকে তাহলে আপনি চেষ্টার দ্বারা আপনি পেতে হবে। এই চেষ্টা মানে এরকম নয় যে কবিরাজ ধরবেন আর বড় অঙ্কের কবিরাজকে টাকা দিয়ে দিবেন আর আপনার কাজ হয়ে যাবে, আর না হলে পরবর্তীতে কবিরাজ বন্ধ হয়ে যাবে, এরকম না। যদি এরকম পরিস্থিতির শিকার হন তাহলে নিজের মাথায় নিজে জুতা মারেন যে আপনার আল্লাহর উপর পুরোপুরি বিশ্বাস আস্থার নেই, মুখ দিয়ে আল্লাহকে বিশ্বাস করতে পারলে অন্তর দিয়ে বিশ্বাস করতে পারেন না বলেই কবিরাজকে মনে করছেন সেই আপনার কাজ করে দেবে, আর এটা আপনি শিরিক করছেন, যেটার জন্য আপনি ক্ষমা চান চাওয়ার মতো, ঠিক আছে? তো ওইগুলা বাদ দিয়ে আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রেখে যদি আমল করেন ইনশাআল্লাহ ওই আমল দ্বারা উপকার পাবেন, শিরিক করবেন না, ঠিক আছে? সব কাজ করা মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, এটা মনে রাখতে হবে, এটা বিশ্বাস করতে হবে, তারপরে আমল করবেন ইনশাআল্লাহ ওই আমল দ্বারা উপকার লাভ করবেন। তো আজকের যে আমল আপনাদের সামনে বলে দেবো এটা হচ্ছে কোরআন শরীফের সবচেয়ে ছোট্ট যেই সূরা, সেটা হচ্ছে সূরা কাউসার। একটা শুকনা মরিচ লাগবে আপনার এই আমলটি করতে হলে, এই তদবিরটি করতে হলে, ঠিক আছে? এটা যে কোনো ধরনের মরিচ হলেই হবে, তবে এটা শুকনো হতে হবে। শুকনো মরিচ হওয়ার পর দেখবেন মরিচের একটা কালার চলে আসে, যেমন কালো বা লাল কালার হয়ে যায়, ওইরকম হয়ে গেছে, ওইরকম একটা মরিচ লাগবে। তো চাইলে আপনারা অনেকটা মরিচ নিয়েও আমল করতে পারেন, অর্থাৎ কয়েকদিন আমল করতে পারেন, ঠিক আছে? আর যদি একদিন আমল করেন তাহলে একটা মরিচ নিলেন, তারপরে আপনি যে কোনো সময় আপনি পাঠ করতে পারেন, একাধিকবারেও আপনি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। প্রতিবার পাঠ করার বেলায় আপনি ফু দিতে হবে না, আপনি তিনশত তেরো বার পাঠ করবেন সূরা কাউসার, প্রতিবারেই আপনি বিসমিল্লাহ সহকারে পাঠ করতে হবে, ঠিক আছে? তো যখন আপনার একদম তিনশত বারো বার হয়ে গেছে, এখন তিনশত তেরো বার পাঠ করার পালা, তখন আপনি ওই মরিচটা হাতে নেবেন, হাতে নিয়ে তিনশত তেরো বার পাঠ করার শেষে আপনি কয়েকটা ফু দিবেন ওই মরিচের মধ্যে, ঠিক আছে? তারপরে ওই মরিচটা আপনি মাটিতে পুঁতে রাখবেন। ইনশাল্লাহ ওই মরিচটা মাটিতে পুঁতে রাখার পর থেকেই দেখবেন ইনশাল্লাহ আপনাদের দুজনের মধ্যে যদি সম্পর্ক আগের তুলনায় অনেকটা কমে যায় বা একদম চলেই যায়, বিচ্ছেদের পর্যন্ত চলে গেছে, এরকমও যদি হয় তাহলে ইনশাআল্লাহ সম্পর্ক আগের মতো হবে যদি আপনি ঠিক থাকেন। আপনি এমন প্রতারণা করছেন তার সাথে যে প্রতারণার কোনো মাসুল নেই, তাহলে তো কিছু করার নাই। অথবা এরকম সে আপনাকে আপনার কোনো আপনার সাথে প্রতারণা করার জন্য অথবা আপনার কোনো দুনিয়াবি তার কোনো স্বার্থ উদ্ধারের জন্য ভালোবাসার অভিনয় করছে, মহব্বতের অভিনয় করছে, এরকম যদি হয় এটা থেকে কোনো কিছু করার নাই, ঠিক আছে। যেমন সে আপনাকে সাথে শারীরিক সম্পর্ক করার জন্য অনেক কিছু করছে, আপনাকে ভালোবাসে একদম, সে তার কলিজা ছিঁড়ে বিড়ে আপনাকে দিয়ে দেবে এরকম প্ল্যানও ছিল তার, পরবর্তীতে আপনাকে বুক করার পরে কোনো কোনো কিছু নেই ওইরকম। এটা যদি তিন লক্ষ তেরো হাজার বার পাঠ করেন তারপরে কোনো কিছু হবে না, কারণ তার উদ্দেশ্যই তো নয় এটা, বিয়ের কোনো উদ্দেশ্যই নয় বা ভালোবাসার কোনো উদ্দেশ্যই নয়, মন থেকে নয়, এটা তার সাময়িক একটা তার ফায়দা লুট করার জন্য আপনার সাথে এটা করছে, ঠিক আছে। তো এটা বুঝতে হবে, যেটা আগে বলছি সব কাজ নিয়তের উপর নির্ভরশীল। তার নিয়ত থেকে আপনাকে যদি সে মহব্বত করে তাহলে, আর আপনিও নিয়ত থেকে মহব্বত করেন, দুজনের মধ্যে কোনো স্বার্থ মাঝখানে না ফাউন্ডেশন হিসাবে আসে, তাহলে ইনশাআল্লাহ আপনারা এর আমল করবেন, উপকার লাভ করবেন, ঠিক আছে। তো যাই হোক, এটা আপনারা যে কোনো দিন করতে পারবেন, যে কোনো দিন থেকে আমল শুরু করতে পারবেন, কোনো সমস্যা নাই। চাইলে আপনি এক সপ্তাহ খানিক পর্যন্ত আমল করতে পারেন। সাতটা মরিচ লাগবে, এক সপ্তাহ পর্যন্ত আমল করতে হলে প্রতিদিন একটি মাটিতে পুঁতে রাখবেন। একই স্থানে প্রতিদিন যদি মাটিতে পুঁতে রাখেন তাতেও কোনো সমস্যা নাই, একাধিক স্থানে যদি পুঁতে রাখেন তাতে কোনো সমস্যা নাই। যদি এরকম হয় যে তিন চার দিন আপনি একই বাসায় থাকবেন, পরবর্তীতে আপনি অন্যত্র চলে যাবেন, গ্রামের বাড়িতে চলে যাবেন অথবা বাসা পরিবর্তন করবেন, তাইলে এখানে কয়েকটা পুঁতলেন, ওইখানে পুঁতলে হবে কিনা তাও হবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে। মেইন যে এটার আমলের উদ্দেশ্য সেটা হচ্ছে আপনি তিনশত তেরো বার সূরা কাউসার পাঠ করবেন, মরিচের মধ্যে ফু দিবেন, মরিচটা মাটিতে পুঁতে রাখবেন, এতটুকুই মেইন, ঠিক আছে। তো যাই হোক, ইনশাল্লাহ এই আমলটি যদি আপনারা করেন তাহলে ইনশাল্লাহ আপনাদের সৎ উদ্দেশ্যের জন্য বৈধ তরিকার মহব্বত অবশ্যই আগের চেয়ে আরো অনেক গুণ বেশি হবে ইনশাআল্লাহ, ঠিক আছে। তো যাই হোক, আসলে এখন জন্য সার সংক্ষেপ যে কথা সেটা হচ্ছে, যদি আপনি চান যে আপনাদের মহব্বত আগের মতো হোক, আগের মতো কেন এর চেয়ে আরো শক্তিশালী হোক, তাহলে এই আমলটি আপনার জন্য। মহব্বত যদি এত পরিমাণে হয় যে এখন বিচ্ছেদ পর্যন্ত হয়ে গেছে, কিন্তু যে মহব্বত এটা ভালোবাসা যেটা সেটা সৎ উদ্দেশ্য, এটার দ্বারা কোনো নেফাকিয়ত নেই, এটাতে কোনো অবৈধ কোনো কিছু নেই, কোনো গুনাহের কাজ নেই, গুনাহ সংগঠিত হবে না এক কথায়। ওইরকম যদি ভালোবাসা হয়ে থাকে তাহলে আপনি এই আমলটি করবেন ইনশাল্লাহ, একদিনের আমলেই আপনি রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আমলটি করতে হলে মাত্র একটি মরিচ লাগবে, শুকনো মরিচ। ওই মরিচের উপর আপনি তিনশত তেরো বার সূরা কাউসার পাঠ করে ফু দিবেন। তিনশত তেরো বার পাঠ করা শেষে আপনি মরিচের উপর শুধু একটা ফু দিবেন, তারপর ওই মরিচটা আপনি মাটিতে পুঁতে রাখবেন। এই একদিনের আপনি যদি মাটিতে পুঁতে রাখেন তাইলে এর পরের দিন থেকেই দেখবেন ইনশাআল্লাহ আপনাদের দুজনের মধ্যে মহব্বত সৃষ্টি হয়ে গেছে, আগের তুলনায় আরো অনেক বেশি হয়ে গেছে। যদি আপনাদের উদ্দেশ্য সৎ হয়ে থাকে, দুজনেই যদি সৎ উদ্দেশ্যে ভালোবেসে থাকেন ইনশাআল্লাহ অবশ্যই উদ্দেশ্য পূর্ণ হবে, ঠিক আছে। তো যাই হোক, আজকের আমল এই পর্যন্ত। আশা করি এই আমলটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।